শুভ সন্ধ্যা সবাইকে।
NAROD TB-তে সবাইকে স্বাগতম। সরাসরি দেখছেন আজ
শনিবার প্রাতঃক্ষণ মাধাঈশাল কালীবাড়ী থেকে সেই ফুটেজ, আজ অষ্টম দিনের সেই মেলা, সেই ফুটেজ তুলে ধরব।
যেখানে
অষ্টম দিনের সেই মেলার ফুটেজ তুলে ধরবো আজ বাংলার চোদ্দোই বৈশাখ চোদ্দোশো একত্রিশ, ইংরেজি সাতাশে এপ্রিল দুই হাজার চব্বিশ মাধাঈশাল কালীবাড়ি থেকে সেই চিত্র তুলে ধরেছে। জীবন্ত মা কালী দেখতে পাচ্ছেন সেই চিত্র এবং নানা রকম আকর্ষণীয় নাগরদোলা এবং বিভিন্ন রকমের দোকানপাট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সবাই যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা দেখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। অষ্টম দিনের মেলা কিন্তু ভরপুর দোকানপাট এবং দর্শক মণ্ডলীদের ভিড়। শেষ লটারির দোকান, এখানে কিন্তু ড্রেসিং টেবিল বিভিন্ন রকমের বিশ টাকা টিকিটে পাওয়া যায়। মেলায় একটা আকর্ষণীয় সেই নৌকা দেখতে পাচ্ছেন, বিভিন্ন আমরা দেখতে পাবো নৌকা থেকে নাগরদোলা এবং হারমোনিয়াম বিভিন্ন রকমের সেই ফুটেজ।
মেলা বাড়ি কিন্তু আকর্ষণীয় সেই দেখতে সরাসরি NAROD TB-র ক্যামেরায় কিছু অংশ তুলে ধরার চেষ্টা করব। আজ সাতাইশে এপ্রিল দুই হাজার চব্বিশ
দূরদর্শন খ্যাত ভারত বিখ্যাত, দূরদর্শন খ্যাত ভারত বিখ্যাত। এই সর্বপ্রথম আপনাদের মানব রূপে নররাক্ষস আপনাদের চোখের সামনে জ্যান্ত কাঁচা জিনিসগুলো খেয়ে দেখবে, জ্যান্ত কাঁচা জিনিসগুলো খেয়ে দেখবে। এক টিকিট খেতে বড় সবার জন্য তিরিশ টাকা। জ্যান্ত আপনাদের চোখের সামনে খেয়ে দেখাবে, আপনাদের চোখের সামনে এক এক করে যত জিনিস আছে চোখের সামনে আপনাদের খেয়ে দেখাবে। এক টিকিট তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
নর্থ বেঙ্গল সার্কাস সেই
এই সেই আকর্ষণীয় নাগরদোলা, যেখান থেকে মেলা পুরোটাই দেখা যায়।
বাচ্চাদের আকর্ষণীয় একটি ঘুরমণি সেই ফুটেজ, বন্দুক দিয়ে বেলুন ফাটানো, সেই বেলুন ফাটানো এবং পাশে রয়েছে ফাটানো বেলুন, বিভিন্ন রকম বাচ্চাদের বিভিন্ন।
জমজমাট মেলা কিন্তু সেজে উঠেছে আজ। বিভিন্ন রকমের ভ্যারাইটিসের সেই দোকান,
মাত্র দশ টাকা কুড়ি টাকার বিনিময়ে।
হ্যাঁ, ঠিকই শুনে প্রয়োজনীয় জিনিসপত্র আমাদের যত ভ্যারাইটিসের পাবেন মাত্র কুড়ি টাকা ও ত্রিশ টাকার মধ্যে।
বিভিন্ন রকমের কিন্তু হরেক মাল থেকে চালু করে
আমাদের আর নিয়ে এসেছে স্বর্ণবালা ভ্যারাইটিস, যা কুড়ি টাকা মাত্র অনেক কিছু।
হরেক রকম দোকান লক্ষ্য করা যাচ্ছে।
তেমনি তার সাথে রয়েছে কুড়ি টাকার ক্লিপ, ক্লিপ, লিপস্টিক, নেল পালিশ, আরো অনেক কিছু।
বিভিন্ন রকমের সুন্দর সুন্দর
তেমনি আলতা, সিঁদুর, তার সাথে রয়েছে বাচ্চাদের বিভিন্ন খেলার সম্ভার, মোবাইল, জল গেম, বিভিন্ন খেলার সেট।
বিভিন্ন রকমের কিন্তু রয়েছে আসবাবপত্র পূজার। মায়ের মন্দিরের সামনেই বিভিন্ন রকমের দোকান। আজ কিন্তু শনিবার সাতাশে এপ্রিল দুই হাজার চব্বিশ, গত শনিবারে কিন্তু মেলা চালু হয়েছে, আজ তার অষ্টম দিন।
বারবার পুরস্কার।
শুভ সন্ধ্যা সবাইকে। আজ রোজ শনিবার সাতাশে এপ্রিল দুই হাজার চব্বিশ, বাংলার সতেরোই বৈশাখ চোদ্দোশো একত্রিশ খ্রিস্টাব্দে সেই আজ কিন্তু অষ্টম দিন মেলা। সরাসরি দেখছেন নারদ টিভির ক্যামেরায় দশটা এগারো। আজ কিন্তু মেলায় অষ্টম দিন সেই চিত্র ফুটে তুলে ধরবো নারদ টিভির ক্যামেরা সরাসরি। যে যেখান থেকে দেখছেন সবাই আপনারা কমেন্ট করবেন এবং জানাবেন আপনাদের কমেন্ট। আজ কিন্তু মেলার অষ্টম দিন, অর্থাৎ পনেরো দিন ব্যাপী মেলার আজ অষ্টমতম দিন। আগামী শনিবার কিন্তু শেষ হবে সেই মেলা। আমরা সরাসরি রয়েছে মাধাঈশাল কালীবাড়ির মন্দির প্রাঙ্গণ থেকে সরাসরি সেই ফুটেজ তুলে ধরার চেষ্টা করবো নারদ টিভির ক্যামেরা। এখন সময় ঘড়িতে রয়েছে দশটা বেজে বারো মিনিট। সেই ফুটেজ আমরা কিন্তু মাঝখানটায় রয়েছি, অর্থাৎ আগামী শনিবারে এই মেলা কিন্তু চারটা বই পরিধান করা হয়েছে, সেই ফুটেজ তুলে ধরবো।
এই হচ্ছে মন্দিরের সামনে সেই আজ কিন্তু এখানে পাটা বলি দেওয়া হয়েছে, এই হচ্ছে সেই যেখানে পাটা বলিদান করা হয়েছে। আমরা দুই একজনের সাথে জানার চেষ্টা করব কি কেমন লাগছে মেলায় এসে। হ্যাঁ, কি নাম তোমার?
ভালো লাগছে। অভিজিৎ বর্মন,
কোথা থেকে, বাড়ি কোথায়?
ভাই সাহেবগঞ্জ সুব বর্ডার।
আজকে কততম? আজকে হচ্ছে আটতম এই মেলা। হ্যাঁ, কতদিন আসলে এই মেলায়?
আজকে প্রথম।
আজ প্রথম। কেমন লাগছে মেলায় এসে? এখানে কিন্তু পাঠা বলিদান সম্পন্ন হয়েছে এবং দেখার চেষ্টা করবো এখানে মহিষ দেখতে পাচ্ছেন, সেই আজ কিন্তু মহিষ বলিদান করা হয়েছে। সেই এই হচ্ছে চূড়া যেখানে মহিষ বলিদান করা হয়েছে। বেশ শোনা গিয়েছে আজ আজকে কিন্তু চারটে মহিষ বলিদান করা হয়েছে। আগামী আগামী মঙ্গলবার এবং গত শনিবারও রয়েছে। ভিডিওটি আর দীর্ঘই করবো না। পরবর্তী আপডেট পেতে সবাই NAROD TV পেজটি সবাই ফলো করবেন। জয় মা কালী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ছোট থেকে বড় সবাই মেলাতে আসবেন, মেলা উপভোগ করবেন। বিভিন্ন কাজ আছে, আমরা ভিডিওটি দীর্ঘই করবো না। মেলায় রয়েছে কিন্তু তার সাত দিন, সাত দিন ব্যাপী রয়েছে। সবাই আসবেন, উপভোগ করবেন মেলা। সবাই ভালো থাকবেন। ভিডিওটি এখানে সমাপ্ত করছি। পরবর্তী আপডেট নিয়ে আবার দেখা হবে। জয় মা কালী। এই হচ্ছে বাবার মন্দির।
শুভরাত্রি।